হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এই ভিডিওটি হচ্ছে W B C S main history paper three এর সমস্ত প্রশ্ন ও উত্তর। তো চলো দেখে নেওয়া যাক কেমন ছিল প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে, চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্মের উপাসক ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন জৈন ধর্মের উপাসক, অপশন এ। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের কোন শাসক চতুর্থ বৌদ্ধ সঙ্গীতে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির আয়োজন করেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি, কনিষ্ক। পরবর্তী প্রশ্ন, মিলিন্দ পন্হ গ্রন্থের লেখক কে? এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, নাগসেন। পরবর্তী প্রশ্ন, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এটি প্রতিষ্ঠা করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন ডি, গোপাল কৃষ্ণ গোখলে। পরবর্তী প্রশ্ন, কবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়, উত্তরটি হয়ে যাবে অপশন এ, আঠারোশো খ্রিস্টাব্দে, এবং এটি প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের শাসক কে ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন এ, নন্দবংশের শেষ শাসক ধননন্দ। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানির শেষ শাসক কে ছিলেন? দিল্লি সুলতানির শেষ শাসক ছিলেন অপশন বি, ইব্রাহিম লোদি, যাকে পানিপথের প্রথম যুদ্ধে বাবর পরাজিত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতে থিওসফিক্যাল সোসাইটির সঙ্গে কে যুক্ত ছিলেন? উত্তরটি হয়ে যাবে option D, Annie Besant. Theosophical সোসাইটির প্রতিষ্ঠা করেছিলেন ব্লাভাটস্কি এবং কর্নেল অলকট। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত শাসক হুনদের আক্রমণ থেকে গুপ্ত সাম্রাজ্যকে রক্ষা করেন? উত্তরটি হয়ে যাবে অপশন এ, স্কন্দগুপ্ত, এবং এই জন্য তাকে ভারতের রক্ষাকারী বলা হয়। পরবর্তী পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের তৃতীয় বার্ষিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? তো উত্তরটি হয়ে যাবে অপশন ডি, মাদ্রাজ। প্রথমটি বোম্বে, দ্বিতীয়টি কলকাতা, তৃতীয়টি মাদ্রাজ। পরবর্তী প্রশ্ন, আকবরের সময়কালে রাজস্ব ব্যবস্থার সংস্কার কে করেন?
উত্তরটি হয়ে যাবে অপশন সি টোডরমল। এবং এই আকবরের সময়কালে জাবতি ব্যবস্থা চালু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সূর্যাস্ত আইনের সঙ্গে কে সংযুক্ত? অর্থাৎ নিম্নের কে সূর্যাস্ত আইন প্রবর্তন করেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন ডি লর্ড কর্নওয়ালিস। পরবর্তী প্রশ্ন, প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়? পানিপথের তিনটি যুদ্ধ হয়েছিল। প্রথমটি হয়েছিল পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয়টি পনেরোশো ছাপ্পান্ন এবং তৃতীয়টি সতেরোশো একষট্টি। এখানে আমাদের উত্তরটি হবে অপশন এ। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় শাসক প্রথম অধীনতামূলক মিত্রতা নীতিতে স্বাক্ষর করেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি হায়দ্রাবাদের নবাব নিজাম উল মুলক। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেল স্বত্ববিলোপ নীতির প্রবর্তন করেন? স্বত্ববিলোপ নীতির প্রবর্তন করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন বি লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর, বাল গঙ্গাধর তিলক কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি মারাঠা। এবং আরেকটি পত্রিকা ছিল, সেটির নাম হচ্ছে কেশরী। পরবর্তী প্রশ্ন, আকবরনামা গ্রন্থটি কে লিখেছিলেন? আকবরনামা গ্রন্থটির লেখক হলেন, উত্তরটি হয়ে যাবে অপশন বি আবুল ফজল। পরবর্তী প্রশ্ন, কোন সাম্রাজ্যের সময় গান্ধার শিল্পকলা বিকশিত হয়? গান্ধার শিল্পকলা বিকশিত হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশন বি কুষাণ সাম্রাজ্যের সময়কালে। পরবর্তী প্রশ্ন, ইবাদতখানা কে প্রতিষ্ঠা করেন? ইবাদতখানা প্রতিষ্ঠা করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন এ আকবর, এবং এটি প্রতিষ্ঠা হয় পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এটি ছিল সর্বধর্ম সমন্বয়ের একটি প্রতিষ্ঠান। পরবর্তী প্রশ্ন, খুদা ই খিদমতগার কে প্রতিষ্ঠা করেন? খুদা ই খিদমতগার হচ্ছে একটি দলের নাম যেটি প্রতিষ্ঠা করেছিলেন, উত্তরটি হয়ে যাবে খান আব্দুল গফফর খান, যাকে আমরা সীমান্ত গান্ধী নামে জানি। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্ম সমাজ আন্দোলন কে শুরু করেন? ব্রাহ্ম সমাজ আন্দোলন কে শুরু করেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি রাজা রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন, রায়তওয়ারি প্রথা কোথায় প্রথম চালু হয়? উত্তরটি হয়ে যাবে অপশন সি মাদ্রাজে। এটি চালু হয় আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে এবং এটি চালু করেছিলেন টমাস মুনরো। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ সরকার কবে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেন? উত্তরটি হয়ে যাবে অপশন এ উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, পল্লব শাসকদের রাজধানী কোথায় ছিল?
পল্লব শাসকদের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হয়ে যাবে অপশন সি কাঞ্চিপুরম এবং হাম্পি ছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী। পরবর্তী প্রশ্ন, কোন কমিশনটি অল হোয়াইট কমিশন বা শ্বেত কমিশন নামে পরিচিত? উত্তরটি হয়ে যাবে অপশন সি সাইমন কমিশন। পরবর্তী প্রশ্ন, কখন গান্ধীজি তার বিখ্যাত স্লোগান do or die দিয়েছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন ডি ভারত ছাড়ো আন্দোলনের শুরুর সময়। পরবর্তী প্রশ্ন, ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন অপশন বি হয়ে যাবে উত্তর সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসু আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের পুরন্দরের সন্ধি কাদের মধ্যে হয়? পুরন্দরের সন্ধি হয়েছিল অপশন এ শিবাজি এবং জয়সিংহের মধ্যে। পরবর্তী প্রশ্ন, কে আমিনি কমিশন গঠন করেন? আমিনি কমিশন গঠন করেছিলেন উত্তরটি হয়ে যাবে option C Lord Warren Hastings সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কে হোমরুল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? হোমরুল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন উত্তরটি হয়ে যাবে অপশন বি বাল গঙ্গাধর তিলক এবং এনি বেসান্ত। পরবর্তী প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের পূর্বে মগধে কোন বংশ রাজত্ব করত? উত্তরটি হয়ে যাবে অপশন সি নন্দ বংশ এবং এই বংশের প্রতিষ্ঠা করেছিলেন মহাপদ্মনন্দ। পরবর্তী প্রশ্ন, প্রথম তরাইনের যুদ্ধ প্রথম তরাইনের যুদ্ধে কে জয়লাভ করেন? উত্তরটি হয়ে যাবে অপশন এ পৃথ্বীরাজ চৌহান, যেটি হয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, অর্থশাস্ত্র কার লেখা? উত্তরটি হয়ে যাবে অপশন এ কৌটিল্য এবং এই গ্রন্থটি থেকে মৌর্য সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ ইতিহাস জানা যায়। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাটের উপাধি ছিল বিক্রমাদিত্য? উত্তরটি হয়ে যাবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি হচ্ছে বিক্রমাদিত্য এবং এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে নবরত্ন ছিল। পরবর্তী প্রশ্ন, কাঞ্চির কৈলাসনাথ মন্দির কারা নির্মাণ করেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি পল্লবরা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশান এ লর্ড ক্যানিং। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি পুনা চুক্তি সম্পর্কে সঠিক নয়? অপশান এ পুনা চুক্তি হয় গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে, সঠিক। পুনা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বত্রিশ সালে, এটিও সঠিক। পুনা চুক্তি স্বাক্ষরিত হয় পুনাতে, এটিও সঠিক। এই চুক্তিতে নির্বাচনে হিন্দু এবং মুসলিমদের পৃথক ভোটের কথা স্বীকার করে নেওয়া হয়, এটি কিন্তু সঠিক নয়, তাই উত্তর হয়ে যাবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন, সুরাট বিচ্ছেদ কবে হয়? সুরাট বিচ্ছেদ হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশান বি উনিশশো সাত খ্রিস্টাব্দে। নরমপন্থী ও চরমপন্থীদের মতবিরোধ ছিল এই বিচ্ছেদের কারণ। পরবর্তী প্রশ্ন, মুন্তাখাব উল তোয়ারিখ গ্রন্থের লেখক কে? মুন্তাখাব উল তোয়ারিখ গ্রন্থের লেখকটি হচ্ছে অপশান ডি বদাউনি। পরবর্তী প্রশ্ন, রাজ তরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? রাজ তরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? উত্তরটি হয়ে যাবে অপশান এ কলহন। গ্রন্থটি থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। পরবর্তী প্রশ্ন, খাজাইন উল ফুতুহ গ্রন্থটি কার লেখা? খাজাইন উল ফুতুহ গ্রন্থটির লেখক হলেন, উত্তরটি হয়ে যাবে অপশান এ আমির খসরু, যিনি আলাউদ্দিন খলজির রাজসভায় ছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন জোড়াটি সঠিকভাবে মেলানো রয়েছে? জওহরলাল নেহরু ঘরে বাইরে, সঠিক নেই। Dadabhai Naoroji Poverty and Un-British Rule in India, তো এটি হচ্ছে দাদাভাই নৌরোজির লেখা একটি গ্রন্থ, তাই উত্তরটি হয়ে যাবে অপশান বি। কারণ আনন্দমঠ হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এবং ডিসকভারি অফ ইন্ডিয়া হচ্ছে জওহরলাল নেহরুর লেখা একটি গ্রন্থ। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি দিগম্বর বিশ্বাস। নীল বিদ্রোহ হয়েছিল বাংলাতে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বৈদিক সভ্যতার মানুষের কাছে কোন দেবতা পুরন্দর নামে পরিচিত ছিলেন? পুরন্দর নামে পরিচিত ছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশান বি ইন্দ্র। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহ কোথায় হয়েছিল? নীল বিদ্রোহ হয়েছিল নদিয়ার চৌগাছা গ্রামে, উত্তরটি হয়ে যাবে অপশান এ বাংলাতে। এবং এই বিদ্রোহকে নিয়ে লেখা একটি গ্রন্থ হচ্ছে নীলদর্পণ, যেটি লিখেছিলেন দীনবন্ধু মিত্র। পরবর্তী প্রশ্ন, কোন আইনটিকে গান্ধীজি কালা আইন নামে বর্ণনা করেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি উনিশশো উনিশ খ্রিস্টাব্দের রাওলাট আইনকে।
পরবর্তী প্রশ্ন, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেছিলেন? নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশান সি সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এবং এই সময় মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ এবং এই সময়ের যুদ্ধটিকে বলা হয় কার্নালের যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন? সাঁওতাল বিদ্রোহ হয়েছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এবং এই বিদ্রোহের নেতা ছিলেন সিধু কানু এরা। পরবর্তী প্রশ্ন, লোথাল কোথায় অবস্থিত? লোথাল হচ্ছে হরপ্পা সভ্যতার অন্তর্গত একটি বন্দর শহর, যেটি আবিষ্কার করেছিলেন এস আর রাও এবং এটি বর্তমান যে গুজরাট রাজ্য সেইখানে এটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কবুলিয়ত ও পাট্টা কে চালু করেছিলেন? কবুলিয়ত ও পাট্টা চালু করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশান সি শেরশাহ। এটি হচ্ছে একটি দলিল যেটা সরকার থেকে কৃষকদের দেওয়া হতো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে এবং এর প্রতিষ্ঠাতা হলেন, উত্তরটি হয়ে যাবে option D Allan Octavian Hume. পরবর্তী প্রশ্ন, বেঙ্গলি সংবাদপত্রটি কে প্রকাশ করেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি, বেঙ্গলি সংবাদপত্রটি প্রকাশ করেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, দশ রাজার যুদ্ধের বর্ণনা দশ রাজার যুদ্ধের কোথায় বর্ণনা রয়েছে? উত্তরটি হয়ে যাবে অপশান এ, দশ রাজার যুদ্ধের কথা জানতে পারি আমরা ঋগ্বেদ থেকে। পরবর্তী প্রশ্ন, বাংলার মেদিনীপুরের কোথায় ভারত ছাড়ো আন্দোলনের মূল কেন্দ্র ছিল? উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভারত ছাড়ো আন্দোলনের মূল কেন্দ্র ছিল বাংলার মেদিনীপুরের তমলুক। পরবর্তী প্রশ্ন, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশান ডি খান আব্দুল গফফর খান। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশান এ উমেশচন্দ্র ব্যানার্জি এবং দ্বিতীয় অধিবেশনের সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। পরবর্তী প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কবে পাস হয়? উত্তরটি হয়ে যাবে অপশান সি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এবং মর্লে মিন্টো হয় উনিশশো নয় খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে কোন গভর্নর জেনারেলের সময়কালে বঙ্গ বিভাজন বঙ্গ বিভাজনের ঘোষণা হয়? উত্তরটি হয়ে যাবে অপশন এ, লর্ড কার্জনের সময়কালে। পরবর্তী প্রশ্ন, মণ্ডলম এবং নাড়ু দুটি প্রশাসনিক সংস্থা কোন সাম্রাজ্যের সঙ্গে যুক্ত ছিল? তো উত্তরটি হয়ে যাবে অপশন বি, চোল সাম্রাজ্যের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, কে একজন নরমপন্থী জাতীয়তাবাদী নেতা? তো উত্তরটি হয়ে যাবে অপশন বি, দাদাভাই নৌরোজি। কারণ লাল লাজপত রায়, বালগঙ্গাধর তিলক এবং বিপিনচন্দ্র পাল ছিলেন চরমপন্থী নেতা। পরবর্তী প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে চালু করেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করেছিলেন লর্ড লিটন। পরবর্তী প্রশ্ন, কোন জোড়াটি সঠিকভাবে মেলেনি? হরিশ্চন্দ্র মুখার্জি হিন্দু প্যাট্রিয়ট সঠিক, দীনবন্ধু মিত্র নীলদর্পণ সঠিক, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা সঠিক, সঠিক নয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং ঘরে বাইরে। পরবর্তী প্রশ্ন, কোন বছর ভাস্কো ডাগামা কালিকটে পৌঁছান? কালিকটে পৌঁছেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন বি, চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে এবং এই সময় কালিকটের রাজা ছিলেন জামোরিন। পরবর্তী প্রশ্ন, কে মোহাম্মদ ঘুরির সেনাপতি এবং উত্তরসূরি ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি, কুতুবুদ্দিন আইবক, যিনি দাস বংশের প্রতিষ্ঠা করেছিলেন বারোশো ছয় খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারত আক্রমণ করেন কে? দক্ষিণ ভারত আক্রমণ করেছিলেন, এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, তহকক ই হিন্দ গ্রন্থটি কার লেখা? তহকক ই হিন্দ গ্রন্থটি কার লেখা? উত্তরটি হয়ে যাবে অপশন এ, আল বেরুনি। পরবর্তী প্রশ্ন, সাইমন কমিশন কবে ভারতে আসে? সাইমন কমিশন গঠিত হয়েছিল উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে এবং এটি ভারতে এসেছিল, উত্তরটি হয়ে যাবে অপশন বি, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, নাইনটিন টোয়েন্টি এইট। পরবর্তী প্রশ্ন, জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেন কে? জিজিয়া কর তুলে দিয়েছিলেন সম্রাট আকবর পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এবং এটি পুনরায় চালু করেছিলেন ঔরঙ্গজেব। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সতী আইন পাস হয় কবে? এটি হয়েছিল অপশন বি, আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে এবং এটি পাস করেছিলেন উইলিয়াম বেন্টিঙ্ক। পরবর্তী প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়?
পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশন এ সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, হিন্দ স্বরাজ গ্রন্থটি কার লেখা? হিন্দ স্বরাজ গ্রন্থটি কার লেখা? উত্তরটি হয়ে যাবে অপশন ডি গান্ধীজি। পরবর্তী প্রশ্ন, কে উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না সদস্য ছিলেন না? উত্তরটি হয়ে যাবে option A Sir Henry Lawrence, Sir Henry Lawrence. পরবর্তী প্রশ্ন, কোন বছর মহারানীর ঘোষণাপত্র পাস হয়? উত্তরটি হয়ে যাবে অপশন ডি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের নভেম্বর মাসে, এইটিন ফিফটি এইট। পরবর্তী প্রশ্ন, ইউসুফজাই জাতির আন্দোলন হয়েছিল কার সময়কালে? উত্তরটি হয়ে যাবে অপশান সি ঔরঙ্গজেবের সময়কালে ইউসুফজাই জাতির আন্দোলন হয়েছিল। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে মগধের রাজধানী ছিল কোনটি? উত্তরটি হয়ে যাবে অপশন বি চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে মগধের রাজধানী ছিল পাটলিপুত্র। পরবর্তী প্রশ্ন, সাতশো বারো খ্রিস্টাব্দের আরব আক্রমণের সময় সিন্ধুর রাজা কার কাছে পরাজিত হয়েছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন সি মোহাম্মদ বিন কাসিম, এবং এই সময় সিন্ধুর রাজা ছিলেন দাহির। পরবর্তী প্রশ্ন, কার দরবারে নবরত্ন ছিলেন? নবরত্ন ছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন এ দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে। পরবর্তী প্রশ্ন, উনিশশো ষোলো খ্রিস্টাব্দের লখনৌ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশন এ ভারতের জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। ভারতের জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। পরবর্তী প্রশ্ন, বিক্রমাঙ্কদেব চরিত কে রচনা করেন? বিক্রমাঙ্কদেব চরিত রচনা করেছিলেন বিলহন। এই বিলহন ছিলেন চালুক্যরাজ ষষ্ঠ বিক্রমাদিত্যের সভাকবি। পরবর্তী প্রশ্ন, গদর শব্দের অর্থ কী? গদর শব্দের অর্থ হচ্ছে বিপ্লব। উত্তরটি হয়ে যাবে অপশন বি, পরবর্তী প্রশ্ন, নাসিক প্রশস্তি থেকে কার সম্পর্কে জানা যায়? নাসিক প্রশস্তি থেকে জানা যায়, উত্তরটি হয়ে যাবে অপশন সি সাতবাহনদের, এবং এই সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন সিমুখ। পরবর্তী প্রশ্ন, কে কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘু বলে বর্ণনা করেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন ডি লর্ড ডাফরিন। পরবর্তী প্রশ্ন, কোন মোগল সম্রাটের উপাধি ছিল আলমগীর? উত্তরটি হয়ে যাবে অপশন ডি ঔরঙ্গজেবের উপাধি ছিল আলমগীর। পরবর্তী প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন এ লর্ড ক্যানিং। পরবর্তী প্রশ্ন, স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা কে? স্বরাজ্য দল প্রতিষ্ঠা হয় উনিশশো তেইশ খ্রিস্টাব্দের ফার্স্ট জানুয়ারি এবং এর প্রতিষ্ঠাতা হলেন, উত্তরটি হয়ে যাবে অপশন বি চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, কে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির সদস্য ছিলেন না? কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠা হয় উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে এবং এই পার্টির সদস্য ছিলেন না, অপশন সি হয়ে যাবে উত্তর ফিরোজ শাহ মেহতা। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল শাসক বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি প্রদান করে? উত্তরটি হয়ে যাবে অপশন ডি দ্বিতীয় শাহ আলম। পরবর্তী প্রশ্ন, কে জাহাঙ্গীরের দরবারে এসেছিলেন? জাহাঙ্গীরের দরবারে এসেছিলেন, উত্তরটি হয়ে যাবে option A sir Thomas Roe. পরবর্তী প্রশ্ন, বুদ্ধচরিত গ্রন্থের লেখক কে? বুদ্ধচরিত গ্রন্থের লেখক কে? উত্তরটি হয়ে যাবে অপশন এ অশ্ব ঘোষ। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং কার মধ্যে আঠারোশো দুই খ্রিস্টাব্দের বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠাদের মধ্যে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? প্রথম মুসলিম সভাপতি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের বদরুদ্দিন তায়েবজি। পরবর্তী প্রশ্ন, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, উত্তরটি হয়ে যাবে অপশন এ আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতের তোতা পাখি নামে কে পরিচিত? ভারতের তোতা পাখি নামে পরিচিত উত্তরটি হয়ে যাবে অপশন সি আমির খসরু, যিনি আলাউদ্দিন খলজির দরবারে ছিলেন। পরবর্তী প্রশ্ন, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের লাহোর কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উত্তরটি হবে অপশন এ জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশন এ উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কোন মহাজন পদটি আটটি উপজাতি নিয়ে গঠিত ছিল? তো উত্তরটি হয়ে যাবে অপশন এ ব্রিজি মহাজন পদটি। পরবর্তী প্রশ্ন, নাগানন্দ এবং রত্নাবলী কে লিখেছেন? নাগানন্দ এবং রত্নাবলী গ্রন্থ দুটির লেখক হলেন, উত্তরটি হয়ে যাবে অপশন এ হর্ষবর্ধন। পরবর্তী প্রশ্ন, কে আকবরের দরবারের একজন বিখ্যাত শিল্পী ছিলেন? আকবরের দরবারের একজন বিখ্যাত শিল্পী ছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন এ বসাবন। পরবর্তী প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম কতদিন চলেছিল? ত্রিশক্তি সংগ্রাম সংগ্রামে যুক্ত ছিল পাল, রাষ্ট্রকূট এবং প্রতিহারেরা এবং এটি চলেছিল প্রায় দুশো বছর। উত্তরটি হয়ে যাবে অপশন এ। পরবর্তী প্রশ্ন, শক শাসক রুদ্রদামন সম্পর্কে কোন লিপি থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়? তো উত্তরটি হয়ে যাবে অপশন এ জুনাগড় লিপি থেকে। এই ছিল WBCS main history paper দু হাজার তেইশের একশোটি প্রশ্ন ও উত্তর। Thank you.